28 ফেব্রুয়ারি একটি নতুন রাজনৈতিক দল আসছে, সেটি আমরা জানি, নাহিদ ইসলামের নেতৃত্বে, এবং সেই কারণে নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করেছেন সরকারের উপদেষ্টা পদ থেকে। কিন্তু তার আগে যেটি হয়েছে যে আজ বুধবার, এই বুধবারে Dhaka বিশ্ববিদ্যালয়ে একটি নতুন সংগঠন, ছাত্রদের আরেকটি নতুন সংগঠন আত্মপ্রকাশ হচ্ছে অথবা হয়েছে, হওয়ার কথা, কিন্তু সেখানে বেঁধেছে একটা নতুন ধরনের জটলা তাদের নিজেদের মধ্যে। কিন্তু আমরা জানতে পেরেছি যে গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে একটি নতুন ছাত্র সংগঠন আসছে এবং এর যে আহ্বায়ক তিনি আবু বাকের মজুমদার, তিনি হবেন আহ্বায়ক, আর সদস্য সচিব যিনি হবেন তার নাম হচ্ছে জাহিদ হাসান। এবং এরা দুজনই কিন্তু বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছিল তাদের একেবারে প্রথম সারির নেতা ছিলেন, সম্মুখভাগে তারা ছিলেন। কিন্তু আজকে Dhaka বিশ্ববিদ্যালয়ে বিকাল 3টা থেকে একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল এবং সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি তারা জানাবেন এবং এই দলটির <clears throat> নাম সহ আত্মপ্রকাশ তারা করবেন। কিন্তু সেখানে আসলে একটা নতুন বিপত্তি দেখা দিয়েছে। সেখানে আমরা দেখলাম যে অসংখ্য ছাত্ররা, বিশেষ করে যারা প্রাইভেট ইউনিভার্সিটির, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী, তারা সেখানে উপস্থিত হয়েছে এবং তারা এসে সেখানে তারা নানান ধরনের স্লোগান দিচ্ছে এবং এই স্লোগানটা আসলে দিচ্ছে এই যে কমিটি হয়েছে, এই কমিটি যারা করছে বা এদের বিরুদ্ধে কিন্তু স্লোগানটা দিচ্ছে। তার আগে একটু বলি, এই যে দুজন আবু বাকের মজুমদার এবং জাহিদ হাসান, এরা দুজনে কিন্তু দুজনের, বিশেষ করে জাহিদ হাসান ছিলেন সাবেক যে একটি দল ছিল ছাত্র সংগঠন আক্তার আহমেদের নেতৃত্বে, তিনি এই ছাত্র শক্তি যেটা ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তির, তিনি Dhaka বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব ছিলেন। এখন এই আবু বাকের মজুমদার এবং জাহিদ হাসানের নেতৃত্বে এই নতুন সংগঠনটি হওয়ার কথা, কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেখানে এসে তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এবং তাদের কথা হচ্ছে যে এখানে একটি বড় বৈষম্য করা হয়েছে। কি বৈষম্য করা হয়েছে? যে আন্দোলন হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে শুধু Dhaka বিশ্ববিদ্যালয় নয়, বরং Dhaka বিশ্ববিদ্যালয়ের চেয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর ভূমিকা বেশি ছিল, তারা সেটি বলতে চাচ্ছেন। এবং সেখানে তারা বলছেন যে এখানে শুধু Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকেই বেশি বা ছাত্রছাত্রীদের বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এবং আমরা দেখলাম যে সেখানে আসলে তারা সংবাদ সম্মেলন করতে পারছেন না। এই যে যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেখানে এসেছেন তাদের বিরুদ্ধে এখন স্লোগান দিচ্ছেন। এছাড়া আমরা জানি যে 28 তারিখে আরেকটি নতুন রাজনৈতিক দল আসবে, কিন্তু রাজনৈতিক দল ঘোষণার পূর্বে যদি নিজেদের মধ্যে এরকমভাবে ভাগাভাগি, কমিটি নিয়ে জটলা, হট্টগোল বা মারামারি যাই বলি না কেন সেগুলো চলতে থাকে, তাহলে যেই সংগঠন এখনো তৈরি হয়নি, তৈরি হওয়ার পরেই বা কি হবে সেটি নিয়ে বেশ চিন্তার বিষয়। তাও দেখা যাক যে কমিটি যদি ঘোষণা করে, তারপরে অন্যরা, বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা কি ভূমিকা রাখে, সেটিও দেখার বিষয়। এই ছিল ভিডিও বন্ধুরা, সবাই ভালো থাকবেন।